ঘরের মাঠে আবার রেকর্ড করল ভারত। টানা আঠেরোটা সিরিজে একটাও হার নেই। দু হাজার বারো সালে ভারতকে লাস্টবার হারিয়েছিল ইংল্যান্ড, তাও ভারতের মাটিতে। সেই দিন থেকে আজ পর্যন্ত একটাও হার নেই ভারতের। তাই এক অভাবনীয় রেকর্ড করল ভারত পুনরায়। পাকিস্তানের সাথে দুই ম্যাচ জেতার পরই বাংলাদেশের বিজয়রথ থামিয়ে দিল ভারত। চেন্নাইয়ে সওয়া তিন দিনেই test জয় ভারতের। নায়ক সেই জাদেজা এবং অশ্বিন জুটি। বাংলাদেশ ভারতের প্রথম টেস্টের চতুর্থ দিনে কি হলো, চলে আসুন কুইক রিক্যাপে এই ভিডিওতে দেখে নেওয়া যাক। কিন্তু ভারতের test অভিযানের সাথে জুড়ে থাকার জন্য সাবস্ক্রাইব করুন CricFut TV কে। চতুর্থ দিনের মধ্যাহ্নভোজনের বিরতির আগেই শেষ হয়ে গেল বাংলাদেশের প্রতিরোধ। নাজমুল হোসেন শান্ত এবং সাকিব আল হাসান প্রথম এক ঘন্টার সাবধানে ব্যাট করলেও লাভ হলো না কিছুই। ড্রিঙ্কস বিরতির পরই সাকিবকে রবিচন্দ্রন অশ্বিন আউট করতেই ভেঙে পড়ল বাংলাদেশের দ্বিতীয় ইনিংস। পিচের অন্য প্রান্ত থেকে অশ্বিনকে সঙ্গ দিলেন রবীন্দ্র জাদেজা। জয়ের জন্য পাঁচশো পনেরো রান তাড়া করতে নেমে নাজমুল হোসেন শান্তর ইনিংস শেষ হয়ে গেল দুশো চৌত্রিশ রানে। চেন্নাই টেস্টে দুশো আশি রানে জিতল rohit sharma রা। সিরিজে ওয়ান জিরো ব্যবধানে এগিয়ে গেল ভারত। চেন্নাইয়ে ভারতের জয় প্রত্যাশিত ছিলই। প্রশ্ন ছিল রবিবার কতক্ষণের মধ্যে এই জয় তুলে নেবে রোহিতেরা। প্রথম দিনের প্রথম এক ঘন্টা ঠিক করে খেললেও শনিবার অপরাজিত থাকা সাকিব এবং বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জলবিরতির পরই চিপকের বাইশ গজের পিচে ভেঙে পড়লেন। সকালে জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজের বল সামলে দিলেও অশ্বিন এবং জাদেজা স্পিনের জট ছাড়াতে পারলেন না বাংলাদেশের ব্যাটাররা। তবু পিচের একদিক আগলে রেখেছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। কিন্তু প্রথম এক ঘন্টা পরই তার সাথে কেউ আর দাঁড়াতে পারল না। অশ্বিনের বলে যশস্বী জয়সওয়ালের হাতে ক্যাচ দিয়ে ফিরে যায় সাকিব এবং তারপরেই শুরু হতে থাকে বাংলাদেশের ভাঙন। শান্তর বিরাশি রানের ইনিংসও চেন্নাই টেস্টের আয়ু বৃদ্ধি করতে পারল না। বাংলাদেশের শেষ চার ব্যাটার বাইশ গজে দাঁড়াতেই পারল না। লিটন দাস এক, মেহেদি হাসান মিরাজ আট এবং তাসকিন আহমেদ পাঁচ পরপর আউট হয়ে গেল হাসান মাহমুদেরা। ভারতীয় বোলারদের সামনে সকলকেই দিশেহারা দেখালো। বাংলাদেশের উইকেটগুলি ভাগাভাগি করে নিয়েছিলেন ভারতের দুই স্পিনার অলরাউন্ডার। অষ্টআশি রানে ছ উইকেট নিলেন অশ্বিন। ঘরের মাঠে শত রান করার পর ইনিংসে পাঁচ উইকেট নিলেন এক্সপিরিয়েন্স স্পিনার অলরাউন্ডার। ব্যাটে বলে অলরাউন্ড পারফরমেন্সের সুবাদে ম্যাচের সেরা ক্রিকেটারও হলেন তিনি।